আসসালামু আলাইকুম বন্ধুরা, খাসির গোস্ত রান্না করার জন্য প্রথমে খাসির গোস্তগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে ফেলতে হবে। খাসির গোস্ত রান্না করতে লাগবে পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা। এর সাথে আপনি অ্যাড করতে পারেন গরুর মাংসের মশলা, সয়া সস ইত্যাদি। প্রথমে গরুর মাংসের মশলাটা আমরা গোস্তের সাথে ভালো করে মেশাবো এবং কিছুক্ষণ প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, এরপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতে হবে এবং সাথে দিতে হবে গরম মশলা। এরপর সবগুলো উপকরণ নাড়াচাড়া করতে হবে। এরপরে দিতে হবে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপর আবারও সবগুলো উপকরণকে নাড়াচাড়া করে মেশাতে হবে। এরপর দিয়ে দিতে হবে দশ মিনিট ধরে রেখে দেয়া মাংসগুলো। এরপর আবারও নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিতে হবে সয়া সস। সয়া সস দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করতে হবে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের খাসির গোস্ত।